দুই হাজার পঁচিশ সাল তো চলে যাচ্ছে, এখন দুই হাজার ছাব্বিশ সাল চলে আসতেছে। যারা আপনারা ভাবছেন যে দুই হাজার ছাব্বিশ সালে একটা ইউটিউবে চ্যানেল খুলবেন এবং এখানে কাজ করবেন, তাহলে অবশ্যই একটা সুন্দর নাম প্রয়োজন। তো অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে একটা চ্যানেলের নাম কিভাবে নির্ধারণ করতে হয় এবং কি নাম রাখলে আপনার ওই নামটা কার্যকরী হবে, আপনার নামটা কাজে আসবে, অডিয়েন্সরা খুঁজে পাবে এবং সার্চ র্যাঙ্কে টপে যাবে। আজকে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করবো। সো যদি আপনি চান যে এই দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউবে কাজ করবেন, একটা চ্যানেল ক্রিয়েট করবেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও। সো অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সো আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতে হলে প্রথমে আমাদের মাথায় আসে যে আমাদের চ্যানেলের নামটা কী দেব। সেটা আপনার যে ক্যাটাগরিতে চ্যানেল হোক না কেন, কমেডি হোক, শর্টস হোক, অথবা আপনার টেক ক্যাটাগরি হোক, কুকিং হোক, গেমিং হোক, যেটাই হোক না কেন, প্রথমে আমাদের মাথায় কী আসে, চ্যানেলের নামটা কী দেব। এবং আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনার কোন কোন দিক খেয়াল রেখে একটা চ্যানেলের নাম সিলেকশন করতে হয়, আজকে এ বিষয়ে আলোচনা করব। তো আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। প্রথমত আপনাকে একটা চ্যানেলের নাম সেট করার আগে, সিলেকশন করার আগে আপনাকে ভাবতে হবে ওই নামটা অলরেডি কোনো বড় চ্যানেল ইউটিউবে আছে কি না। এটা আপনাকে ইউটিউবে সার্চ করে ফিল্টার করে দেখতে হবে যে এই নামে অলরেডি কোনো চ্যানেল বা বড় চ্যানেল কোনো আছে কি না, তাহলে কিন্তু ওটা ওই নামটা আপনাকে নেওয়া যাবে না। যদি কোনো বড় চ্যানেল থাকে তাহলে ওই নামে অলরেডি ভেরিফাইড হয়ে গেছে অথবা বড় কোনো অডিয়েন্স তৈরি হয়ে গেছে, ওই নামে কিন্তু আপনি যদি চ্যানেল নেন তাহলে কিন্তু গ্রো করবে না, ওই নামে কিন্তু অলরেডি একটা বড় চ্যানেল রয়েছে। প্রথমত আপনাকে এটা খেয়াল করতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনার চ্যানেলের মধ্যে যে নামটা দিবেন সেটা অবশ্যই দুই ওয়ার্ডের মধ্যে হতে হবে। সবথেকে ভালো হয় দুইটা ওয়ার্ড দিলে, এবং আপনি সর্বোচ্চ দুই থেকে তিনটা ওয়ার্ডের মধ্যে নাম দেবেন। যেমন দেখুন আমার এই চ্যানেলের মধ্যে কী নাম দেওয়া রয়েছে, Think Advance Tech, তিনটা ওয়ার্ডে কিন্তু নাম দেওয়া রয়েছে। এই সকল নাম দিলে কিন্তু অবশ্যই আপনাকে এই না আপনার কিন্তু এই নামগুলো সার্চ র্যাঙ্কে কিন্তু সার্চ করলে টপে যাবে। মূল কথা হচ্ছে আপনাকে কিন্তু একটা ইউনিক নাম দিতে হবে, যে নামটা অলরেডি কোনো চ্যানেল সিলেকশন করেনি, এই এই নামে কোনো চ্যানেল ভেরিফাইড হয়নি, এই নামে কোনো চ্যানেল গ্রো করেনি বা এই নামে কোনো বড় চ্যানেল নেই, তাহলে ওই নামটা কি হবে, আপনারা একটা সুন্দর একটা হ্যান্ডেল পাবেন। হ্যান্ডেল বলতে ইউজার নেম পাবেন চ্যানেলের মধ্যে। দেখুন আমার চ্যানেলের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে কি ইউজার নেম অথবা হ্যান্ডেল কি দেওয়া রয়েছে, Think Advance Tech. আমার যদি আমার এই চ্যানেলের নামে আগে কোনো বড় চ্যানেল থাকতো তাহলে কিন্তু আমার এই হ্যান্ডেলটা কিন্তু পেতাম না বা এই নামটা কিন্তু কার্যকরী হতো না। এজন্যই আমি বলছি যে অবশ্যই আমাদের কি খেয়াল রাখতে হবে, আপনার একটা চ্যানেলের নাম নির্ধারণ করার আগে খেয়াল করতে হবে আপনার ওই নামটা যে নিচ্ছেন এটা এই নামটা অলরেডি কেউ ব্যবহার করেছে কি না, কোনো বড় চ্যানেল রয়েছে কি না, তাহলে আপনার ওই নামটা ইউনিক হবে এবং ওই নামটা ইউটিউবে কিন্তু সার্চ করলে টপ লিস্টে শো করবে, আপনার অডিয়েন্সটা কিন্তু খুঁজে পাবে।
এটাই হচ্ছে আমাদের মূল টিপস একটা নাম সিলেকশন করার মধ্যে। এবং আপনার নামের সাথে কিন্তু একটা সম্পর্ক রাখতে হবে যে আপনার চ্যানেলটা কী কীরকম। যেমন আমার এখানে দেখুন কী লেখা রয়েছে, Think Advance Tech, অর্থাৎ আমার এই চ্যানেলের নামটা দেখে কিন্তু আমার অডিয়েন্সটা বুঝবে যে এটা হচ্ছে টেক চ্যানেল, টেকনোলজি নিয়ে কাজ করে, ইউটিউব টিপস নিয়ে কাজ করে, সবাই বুঝতে পারবে। সো আপনি যদি গেমিং নিয়ে কাজ করেন অথবা কুকিং নিয়ে কাজ করেন, যদি আপনি টেক নিয়ে কাজ করেন, তাহলে ওইরকম একটা রিলেটেড একটা নাম দিতে হবে। যেমন সুমন গেমিং অথবা গেমিং উইথ রিমন, একটা গেমিংয়ের নাম দেবেন, তাহলে আপনার বুঝবে, অডিয়েন্সটা বুঝবে যে এটা হচ্ছে গেমিং চ্যানেল। যদি আপনি কুকিং নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই দিতে হবে কুকিং রিলেটেড নাম দিতে হবে। যদি আপনি ব্লগ নিয়ে কাজ করেন তাহলে ব্লগের নাম দিতে হবে। এরকম একটা সিস্টেম করে বুঝে আপনি কাজ করতে হবে। যেমন আমি এখানে কি দিয়েছি, Think Advance Tech, টেক কিন্তু লেখা উল্লেখ রয়েছে, এজন্য অডিয়েন্সটা বুঝবে এটা হচ্ছে টেক চ্যানেল, এবং আমি কিন্তু এখানে টেক ভিডিও দিয়ে থাকি। সো অবশ্যই যদি আপনি এই সকল বিষয়গুলো নিয়ে কাজ করেন এবং একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করেন, যে নামটা আগে কেউ ইউজ করেনি, যে নামটা যে নামে কোনো চ্যানেল ইউটিউবে নেই, আপনি এই সকল জিনিস খেয়াল করে যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার একটা ইউনিক নাম হবে চ্যানেলের, এবং আপনার এই চ্যানেলের নামটা দিয়ে কিন্তু একদিন গ্রো করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই নামটা একদিন ব্র্যান্ডিং তৈরি হয় হবে, আস্তে আস্তে পাবলিকরা জানতে পারবে যে এই নামে একটা চ্যানেল রয়েছে। সো অবশ্যই এই সকল বিষয় খেয়াল করে একটা চ্যানেলের নাম নির্ধারণ করবেন। অবশ্যই দুইটা ওয়ার্ড দিতে হবে, সর্বনিম্ন আপনাকে দুইটা ওয়ার্ড দেবেন এবং সর্বোচ্চ দুই থেকে তিনটা ওয়ার্ড দিলে ভালো হয়। এবং আপনার নামটা অবশ্যই ইউনিক হতে হবে, যে নামটা আগে কেউ নেয়নি, এগুলো দেখে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা কিন্তু ভালো গ্রোথ আসবে, অডিয়েন্সটা খুঁজে পাবে, সার্চ করে টপিক খুঁজে পাবে। এটা হচ্ছে আমরা সুবিধা। সো যারা ভাবছেন দু হাজার ছাব্বিশ সালে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, তাহলে অবশ্যই এগুলো ভেবে কাজ করবেন যে কীভাবে আমরা নাম সিলেকশন করব, এ নিয়ে কিন্তু আজকে ভিডিও দিয়ে দিলাম। তাহলে অবশ্যই বুঝে গেলেন যে এক্স্যাক্টলি একটা চ্যানেলের নাম সিলেকশন করার জন্য কোন কোন দিক খেয়াল করে কাজ করতে হয়, অবশ্যই বুঝে গেলাম। তো এগুলো ভেবে কাজ করলে আপনার চ্যানেলটার নামও কিন্তু একটা ইউনিক নাম হবে এবং এই নামে আপনি ভেরিফাইড ব্যাজ পাবেন। আমরা অনেকেই জানি যে এক লক্ষ সাবস্ক্রাইব পাস পাস করলে কিন্তু আমাদের একটা কী আসে, ভেরিফাইড আমরা প্লে বাটন পাই বা ভেরিফাইড টিক আসে চ্যানেলের মধ্যে। যদি আপনার অলরেডি কোনো চ্যানেল রয়েছে ইউটিউবে, আপনি ওই নামে হুবহু একটা চ্যানেল ক্রিয়েট করলেন এবং গ্রো করলেন এবং এক লক্ষ সাবস্ক্রাইবার পাস করলেন, তাহলে কিন্তু আপনি ভেরিফাইড ব্যাজ পাবেন না অথবা ভেরিফাইড টিক মার্ক পাবেন না এবং আপনার কিন্তু প্লে বাটন পাবেন না। কী জন্য? আপনার এই নামে আগে একটা চ্যানেল অলরেডি ভেরিফাইড হয়ে গেছে, এজন্য আপনি ভেরিফাইড করতে পারবেন না। সো অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট ইউনিক নাম দিতে হবে, যে নামটা আগে কোনো চ্যানেল ভেরিফাইড হয়নি এবং আগে কোনো চ্যানেল প্লে বাটন পায়নি, এগুলো দেখে কিন্তু কাজ করতে হবে। তাহলে আপনিও যদি একদিন এক লক্ষ সাবস্ক্রাইব ফিল আপ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি প্লে অবশ্যই প্লে বাটন পাবেন এবং আপনার চ্যানেলটা ভেরিফাইড হবে, টিক মার্ক কিন্তু চলে আসবে। সো এগুলো দেখে কাজ করলে অবশ্যই আপনার চ্যানেলটা একটা ইউনিক নাম দিতে পারবেন এবং আপনার চ্যানেলটা অডিয়েন্সে খুঁজে পাবে, ভালো একটা র্যাঙ্ক আসবে। সো যদি আজকের এই ভিডিও থেকে কিছু বুঝতে পারেন, জানতে পারেন, অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে বলবেন আজকের ভিডিও কেমন হয়েছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলের মধ্যে প্রথমবার এসে থাকেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সহজেই পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।